হ্যালো এভরিওয়ান, আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা খাস্তা কতটা মুচমুচে। এটার নাম নিপাট্টু। আর এই নিপাট্টু দক্ষিণ ভারতের খুব বিখ্যাত একটা কিন্তু স্ন্যাক্স। সেটাকে আমি বাড়িতে একটু আমার মতো করে বানিয়েছি। এখানে আমি নিয়েছিলাম দশ টাকার মতো ছোলা বাদাম ভাজা, আর এখানে ছোলা দেয়, ওখানে আমি ছোলা দিইনি, আমি তার বদলে দু টেবিল চামচ মুগের ডালকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আর যখন বাদামটা ভাজ মানে মিক্সিতে দেবে একদম কিন্তু গুঁড়ো করবে না, দু সেকেন্ড মতো ঘুরিয়ে তারপর আমি ওখানে মুগের ডাল যে ভেজে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিয়েছি। আরও দু তিন সেকেন্ড ঘুরিয়ে কিন্তু মানে একটু দানা দানা থাকবে ওই রকমভাবে আমি মিক্সিতে ঘুরিয়েছিলাম, ব্যাস হয়ে গেল। এইবার এখানে নিয়েছি এক কাপ চালের গুঁড়ি আর দু চামচ মানে নিয়েছি বড় টেবিল চামচের সুজি আর তিন চামচ মতো আটা। তারপর নিয়ে এখানে তোমরা ময়দাও দিতে পারো, ওখানে ময়দা দেয়। এখানে আমি দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ গোটা জিরে, কালো জিরে, একটু আমচুর পাউডার, একটু হিং, আর দিয়েছি নুন, চিনি পরিমাণ মতো সবই। আর এখানে কারি পাতাও কিন্তু দিয়ে দিলাম, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। তারপর আমি ততক্ষণে কিন্তু তেল গরম করতে দিয়েছি, দু টেবিল চামচ ওখানে তেল গরম করতে দিয়েছি, সেটা সর্ষের তেলই হোক বা সাদা তেলে হোক সেটা কোনো ব্যাপার না। এইবার দেখো যেটা তেলটা গরম করতে দিয়েছিলাম ওটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবার সঙ্গে সঙ্গে সত্যি কথা বলতে কি, যখন মেশাচ্ছিলাম দারুণ গন্ধ উঠেছিল। এবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর এটা বানিয়ে রাখলে না তুমি চা দিয়েই খেতে পারবে, বাচ্চারা যদি চিপসের বায়না করে তখনও কিন্তু এটা ধরিয়ে দিতে পারো। আর এতটাই মুচমুচে হয় যে কি বলবো। এইবার এটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। দশ পনেরো মিনিট পর দেখো আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। যদি মনে হয় যে মাখতে পারছো না, কারণ ছোলাটা সরি বাদামটা আছে, তাহলে কিন্তু একটু আটা তোমরা অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি খুব শক্ত কিন্তু ডোটা করবে না, আমরা যেরকম আটা মাখি মানে খুব শক্ত না আবার খুব নরমও না, ওই রকমভাবে বানাতে হবে। এবার একটা লেচি কেটে নিয়েছি, প্লাস্টিকের মধ্যে এটাকে বেলবো, তার জন্য একটু তেল বুলিয়ে নিয়েছিলাম প্লাস্টিক। এবার ওপর দিয়ে প্লাস্টিকটা চাপা দিয়ে দেখো এইভাবে বেলে নিচ্ছি। এটা তো গোল হবেই না, কারণ এর মধ্যে বাদাম গুঁড়োটা আছে তো সেই জন্য। তো এর জন্য আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি, নিয়ে আমি এখান থেকেই সাইজটা করে নেব গোল। তোমরা এখানে ছোট বাটিও নিতে পারো বা অন্য কোনো শেপ দিতে চাইলে দিতেই পারো। দেখো কত সুন্দর হয়ে যাবে। আর এটা তো নষ্ট হবে না, এটাকে আবার একটা লেচি বানিয়ে নেবো, কোনোটাই নষ্ট হবে না। আমি একটু ছোট সাইজ করেছিলাম, যদি বড় করো করতেই পারো। তো দেখো কত হয়েছে, প্রায় আমার পঁচিশখানার মতো হয়েছিল। আমি একটু স্পোক দিয়ে এটাকে দেখো এইভাবে ছিদ্র করে দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও পারো, হয়তো কোনো কোনোটা একটু ফুলে উঠতে পারে, তার জন্য কিন্তু যে মুচমুচে হবে না সেটা কিন্তু না। তেলটা সবে হালকা গরম হয়েছে, দেখেই বুঝতে পারছো তেলটা কীরকম গরম হয়েছে। এইবার আমি একে একে এই নিপাট্টুগুলো ওর মধ্যে দিয়ে দেব। এইবার কি হবে, তেলটাও গরম হতে থাকবে আর এটাও রেডি হবে। আস্তে আস্তে এটা যখন হয়ে উঠবে তখন কিন্তু এটা ওপর দিকে উঠে পড়বে, তখন আমরা কিন্তু উল্টে দেব, মানে এপিট ওপিট করে আমাদেরকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি যদি আমরা জোর দিই, মানে ফ্লেমটা বাড়িয়ে দিই, তাহলে কি হবে, শুধু লালই হবে, মুচমুচে হবে না, এটা তো আমরা সবাই জানি। এই দেখো এটা কীরকম লুচির মতো ফুলে গেছে, এটা কোনো ছিদ্র করিনি, বললাম না এর জন্য স্বাদের কোনো হেরফের হয় না।
এবার এপিট ওপিট উল্টে নিয়ে ভালো করে এরকম করে লাল লাল করে ভেজে নেব। আওয়াজ তো তোমাদের আগেই শুনিয়ে দিয়েছি। আর এটা একবার কিন্তু ট্রাই করো, দেখো কতটা খাস্তা হয়েছে। আর এটাকে কিন্তু তুমি স্টোর করে অনেক দিন রাখতে পারো। তুমি নিজে খাও বা অতিথিকে দাও বা বাচ্চাদের দাও, কোনো ব্যাপারই না। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।